প্রতিটা জায়গায় শুধু ড্রয়িং আঁকলেই হবে না, প্রপার বৈশিষ্ট্য মেনটেন্যান্স করে আঁকতে হবে। আপনি এমসিকিউতে যদি কম পেয়ে থাকেন, ড্রয়িংয়ে আপনাকে সেটাকে পুষিয়ে। সবাইকে আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আজকে আমরা জানবো যে Jahangirnagar University চারুকলা এক্সাম দেওয়ার পাঁচটি স্পেসিফিক গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা second timer plus first timer স্টুডেন্টদের জন্য দারুণভাবে বুস্ট হতে পারে comparative to Chittagong University Charukala. Okay, তো এখানে আমি মোট পাঁচটা বিষয় নিয়ে কথাবার্তা বলছি। তার ভেতরে পয়েন্ট নাম্বার ওয়ানটা হচ্ছে মার্কিং। আপনারা জানেন যে যারা Jahangirnagar University এক্সাম দিয়েছেন, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন, তাদের কিন্তু 80 মার্কসের ভেতরে এক্সট্রা কোয়েশ্চেন্স মার্কস কাটা হয়নি। কিন্তু আপনি যখন চট্টগ্রাম ইউনিভার্সিটি এক্সাম দিচ্ছেন, তখন কিন্তু আপনাকে -5 মার্কস কেটে নেওয়া হচ্ছে। এটা কিন্তু আমরা প্রতিবারের মতো দেখেছি, বাট এবার 5 মার্কস, 10 মার্কস না, এটা বেসিক ক্যালকুলেশন, আপনারা বুঝে নেন ব্যাপারটা। তো এইটা হইতেছে প্রথম বিষয়। সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে যে Jahangirnagar University চারুকলার অ্যাডমিশন টেস্টে ড্রয়িংয়ে একটা মাত্র ড্রয়িং আপনার করা লাগতেছে, which is better than Chittagong University চারুকলার exam. কারণ সেখানে হচ্ছে আমরা দেখেছি দুইটা ইন্ডিভিজুয়াল ড্রয়িং করা লাগে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে স্টিল লাইফ একটা, আর একটা হচ্ছে imaginary drawing or analytical drawing. আমরা থার্ড নাম্বার যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে Jahangirnagar University চারুকলার যে ড্রয়িং এক্সামটি আছে, এই ড্রয়িং এক্সামটা কম্পারেটিভলি আপনার পরিচিত সাবজেক্ট বা জানাশোনা বিষয়ের ভেতরেই থাকে। কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটি চারুকলার একটা অ্যাভারেজ যে ড্রয়িংটা আছে সেটা কম্বিনেশন দুইটা ড্রয়িংয়ের উপর বেস করে করতে হয়। So that's why it is pretty difficult for some students যারা ওভারঅল এই জায়গায় এক্সাম দিয়ে থাকেন। পয়েন্ট নম্বর ফোর্থ হচ্ছে Jahangirnagar University চারুকলা যারা এমসিকিউ এক্সাম দিয়েছেন তাদের কিন্তু একবারে কমপ্লিট পাস করা লেগেছে। কিন্তু যারা চট্টগ্রাম ইউনিভার্সিটি চারুকলা এক্সাম দিবেন তাদের কিন্তু ইন্ডিভিজুয়ালি পাস করা লাগবে বাংলা, ইংলিশ, জিকেতে। সো it's pretty tough, তাই না? এই ছাড়াও পঞ্চম নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো Jahangirnagar University চারুকলা যারা এলিজিবল হয়েছেন তাদের ভিতরে কিন্তু ছেলেমেয়েরা 20টা 20টা সিটস পাচ্ছে চারুকলার মেধাক্রম কভার আপ করার জন্যে। তো ছেলেরা কিন্তু সংখ্যায় কম, 400 জন সামথিং, আর মেয়েরা কিন্তু সংখ্যায় বেশি। তো এই জায়গাটার দিক থেকে ছেলেদের ভিতর কিন্তু কম্পিটিশন লেভেলটা ওই 20টা সিটসের পেছনে একটু কম হচ্ছে তুলনামূলক, আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি হচ্ছে। ফর that reason এটা কিন্তু খুবই দারুণ একটা ব্যাপার। কিন্তু ওভারঅল কম্বাইন্ড যে একটা B1 ইউনিটের এক্সাম হয় চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, it's pretty difficult.
to get a proper seat. যাই হোক, এইটা ছিল হচ্ছে বেসিক টাস্ক 5টা। আমার কাছে যেটা মনে হয়েছে যে Jahangirnagar University আপনার জন্য এক্সাম দেওয়াটা সব থেকে বেস্ট। আর এই জন্য অন অ্যাভারেজ স্পেসে যারা পরীক্ষা দিচ্ছেন, রাইট now preparation নিচ্ছেন বা অলরেডি ভাবতেছেন how can you use your proper time in next 6 days, কীভাবে একজন মেন্টরের হেল্প নিয়ে নিজের ড্রয়িংগুলোকে ইমপ্রুভমেন্ট করে নতুন স্পেসে অনেক ভালো করতে পারেন, যাবতীয় জায়গা নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমি কিন্তু আপনাদের কমপ্লিট ড্রয়িং প্লাস নাট্যকলার ভাইবার অনলাইন প্রিপারেশন প্রোভাইড করছি। তো যারা চাচ্ছেন নিজেদের স্পয়েল না করে একটা প্রপার প্রস্তুতি নিয়ে পরীক্ষাটা অ্যাটেন্ড করার জন্যে, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। আপনারা খুব তাড়াতাড়ি আমাদের কমিউনিটিতে যোগ হয়ে যান। আমরা 2 দিন কমপ্লিট অনলাইন প্র্যাকটিস রাখছি, যেখানে হচ্ছে আপনারা কমপ্লিটলি 4টা ইন্ডিভিজুয়াল মডেলের থ্রুতে নিজেদেরকে যাচাই বাছাই করতে পারবেন। How can you manage your time, your skill and overall characteristics of your drawing and overall জায়গায় কীভাবে বেটার করা যেতে পারে। সো পরীক্ষা দেন, আমি বলতেছি না যে চট্টগ্রাম ইউনিভার্সিটি খুব বাজে বা এটা সেটা, তুলনামূলক ইজি হয়, টিপিক্যালি বেটার পারফরমেন্স করা যেতে পারে বা একটু কমপ্লিকেশনটা সহজ, আপনি লাইক কোনো কিছুতে কনসিড হইতেছে না। সো এই জায়গার দিক থেকে যেই একটা ওভারঅল ব্যাপার থাকে, এটা কিন্তু দারুণভাবে আপনাকে হেল্প অ্যান্ড সাপোর্ট করে।
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
দেখেন যে আপনার প্র্যাকটিস লেভেলটা আরও বেশি আপগ্রেড করা দরকার, আপনাকে কিন্তু একটা মেন্টরকে ফলো করতে হবে। আর এই মেন্টরের ফলো আপনি যদি না করেন, দেন আপনি কিন্তু অনেক জায়গায় ল্যাকিংসে চলে যাবেন বা অনেক বেশি পরিমাণ কমপ্লিকেটেড জায়গা আপনার জন্য কিন্তু থেকে যাবে। For that reason you should be prepare yourself. প্রতিটা জায়গায় শুধু ড্রয়িং আঁকলেই হবে না, প্রপার বৈশিষ্ট্য মেনটেন্যান্স করে আঁকতে হবে। আপনি এমসিকিউতে যদি কম পেয়ে থাকেন, ড্রয়িংয়ে আপনাকে সেটাকে পুষিয়ে দিতে হবে। এক্সাম হলে আপনি যাবেন, পারফরমেন্স 1 ঘন্টা ব্যাপী করবেন, কিন্তু তার ভেতরেও একটা ওভারঅল বেটার করার যে একটা প্রবণতা থাকে, এটা যদি আপনার ভেতর না থাকেন, then you will lose your score. So আপনি কিন্তু আর চান্স পাচ্ছেন না। এই যে 1000 স্টুডেন্ট আছে, এর ভেতরে অনেক স্টুডেন্ট ছাঁটাই বাছাই হয়ে যাবে। তো চিন্তা করেন যে 1000 স্টুডেন্টকে যদি 40 দিয়ে ভাগ দেওয়া হয়, কত পরিমাণ হাই লেভেলের কম্পিটিশন থাকতেছে এই স্পেসিফিক জায়গায়। সো এই জন্য আমি আপনাদের বলবো, এখনও সময় আছে, লাস্ট মোমেন্টে হ্যাসেল ব্যাসেল না হয়ে সুন্দরভাবে প্র্যাকটিস প্রস্তুতি নেন। ড্রয়িংয়ের উপর আসলে কোনো বালাই নাই, যেন আপনারা ভালোভাবে নিজেদের ড্রিম ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারেন। একটু বোনাস বিষয় শেয়ার করে দিই, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা ইরাসমাস মুন্ডাস স্কলারশিপ নিয়েছে, যেই স্কলারশিপের থ্রুতে কিন্তু ইন্টারন্যাশনালি তারা ইউরোপের অনেক ভালো ভালো ইউনিভার্সিটিগুলো অ্যানিমেশনের উপর বেস করে পড়াশোনা করতেছে। তো যদি আপনি অ্যালামনাইয়ের পার্ট হতে চান জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, একই সাথে হচ্ছে যদি আপনি কমপ্লিটলি নিজেকে প্রুফ করতে চান, গ্রাফিক্স ডিজাইনে পড়াশোনা করে হায়ার স্টাডিজের জন্য বিদেশে গিয়ে সেটেল হওয়া, ভালো লেভেলের একটা প্রফেশনাল স্পেসে যাওয়া, দেন Jahangirnagar University কিন্তু বিকল্প কিছু নাই। আর ইউনিভার্সিটি হচ্ছে আপনার পরিবারের পরবর্তী দ্বিতীয় আশ্রয়স্থল, যেখানে আপনি নিজেকে আবার নতুন করে পরিচিত করে ফেলেন নিজের পরবর্তী প্রফেশনাল স্পেসে। ঢাকার কাছে অনেক বেনিফিশিয়াল জায়গা, সব কিছু মিলে কিন্তু এটা আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। From renowned teacher all around Bangladesh and international level, একটা প্রপার এক্সপেরিয়েন্স ওয়েতে যদি নিজেকে প্রুভ করতে চান, নিজের একটা স্পেসিফিক জায়গায় যদি নিজেকে তুলে ধরতে চান, দেন আপনি কিন্তু সরাসরি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি চারুকলায় অলওয়েজ welcome. So নিরিবিলি পরিবেশ, সুন্দর ক্যাম্পাস, দারুণ একটা অভিজ্ঞতা, প্রপার সাবজেক্ট, নিজের একটা পড়াশোনা করার অ্যাবিলিটি, বিদেশ ক্যারিয়ার, ওভারঅল সব কিছু মিলে কিন্তু একটা কম্প্যাক্ট স্পেস হচ্ছে Jahangirnagar University চারুকলা। সো দেরি কেন, আজকেই জয়েন করে ফেলুন আমাদের প্র্যাকটিস সেশন আপনাদের ড্রিম স্পেসকে ফুলফিল করার জন্য। আমি রহমান বিজয় আছি আপনাদের সাথে কোর্স কোঅর্ডিনেটর হিসেবে। কমেন্টস বক্সে জানান যদি কোনো ইনফরমেশন আপনারা না জেনে থাকেন, কীভাবে প্র্যাকটিস করছেন, কীভাবে এগিয়ে যাবেন, নানাবিধ ব্যাপার স্যাপার, এই হচ্ছে ওভারঅল ব্যাপার স্যাপার। So thank you so much, শুভকামনা রইল সবাইকে, সবার কাছ থেকে বিদায় নিব, আল্লাহ হাফিজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন for getting next update in our contents. At the same time 10,000 milestone তো আমরা ফিল আপ করছি। সো সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।